Hello and welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যেই বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের একটি কবিতা, যেটার নাম হচ্ছে চারণ কবি, যেটা কবি ভারভারা রায়ের লেখা। তার আগে তোমাদেরকে একটা ছোট্ট করে ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদেরকে অনলাইন অফলাইন দুটোই ক্লাস করানো হচ্ছে, তার সঙ্গে নোট দেওয়া হয়। তো তোমরা যদি ক্লাস কিন্তু অনেকদিন আগের থেকে শুরু হয়ে গেছে, তো তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে অবশ্যই নাম্বার দুটির সঙ্গে সরাসরি যোগাযোগ করে নাও। তো তাহলে আমি শুরু করছি আজকের বিষয়টা, সেটা হচ্ছে চারণ কবিতা থেকে গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন কয়েকটা আলোচনা করব। তার আগে বলে দিই, তোমাদের এই কবিতাটা থেকে আহ এক্সামে আসবে তোমাদের ফাইভ মার্কসের কোশ্চেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটি কবিতা। তো এর আগে কিন্তু এই কবিতাটারই, এই কবিতা যে আছে চারণ কবি, সেটা কিন্তু আমাদের, আমি তোমাদেরকে খুব সহজভাবে প্রত্যেকটা লাইন ধরে ব্যাখ্যা এবং অর্থসহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যাতে তোমাদের পড়তে খুব সুবিধা হয়। তো তোমরা যদি আগের ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই আগে সেই ভিডিওটি একবার দেখে আসো, কারণ তোমরা যদি কনসেপ্টটা একদম ক্লিয়ার করে নাও, কবিতাটার প্রত্যেকটা লাইন একদম ভালো করে বুঝে নাও, তাহলে তোমাদের দেখবে শর্ট কোশ্চেন গুলো যে আমি আলোচনা করব, কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন, সেগুলো কিন্তু তোমাদের মুখে মুখেই হয়ে যাবে। সেই কারণে যদি না দেখে থাকো তাহলে অবশ্যই এই কবিতাটা আমি খুব ভালোভাবে প্রত্যেকটা লাইন ধরে বুঝিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা আগে তোমরা দেখে আসো, তারপরে এটা শুরু করো, তাহলে কি হবে তোমাদেরই বুঝতে খুব সুবিধা হবে। তাহলে আমি শুরু করছি আর বেশি দেরি না করে। তো আমি তোমাদের আবার আরেকবার মনে করিয়ে দিচ্ছি যে তোমাদের এক্সামে কিন্তু এই কবিতাটা থেকে ফাইভ মার্কসের কোশ্চেন আসবে, সেই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তো আমি কয়েকটা তোমাদের এমসিকিউ যে শর্ট কোশ্চেন গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, সেগুলোর বাইরে তোমাদের আর পড়তে হবে না, যদি সেগুলো একটু শুনে নাও আর খাতায় তোমরা একটু লিখে নাও সেগুলো, তাহলে তোমাদের কি হবে, এরপরে তোমরা আবার সেটা রিভাইজ দিতে পারবে। তো আমি মুখে বলছি, তোমরা কিন্তু সেটা খাতায় লিখে নিও, তাহলে তোমরা এক্সামের আগে যদি সেই খাতাটা একবার দেখে যাও এবং কবিতাটা একবার শুনে ভালো করে যাও, তাহলে তোমাদের লিখতে বলতে খুব সুবিধা হবে, পড়তে খুব সুবিধা হবে। তো বলে দিই প্রথম কোশ্চেনটা, যে কবির ভারভারা রাও। আরেকবার তোমাদেরকে আমি একটু ছোট্ট করে বলে দিই, এটা হচ্ছে চারণ কবি, এটা একটা ভারতীয় কবিতা, কিন্তু ইনার এটার যিনি আসল লেখক তার নাম হচ্ছে কবি ভারভারা রাও, তিনি কিন্তু একজন তেলেগু কবি। কিন্তু আমরা যেটা পাঠ করব সেটা হচ্ছে বঙ্গানুবাদ, যেটা কবি শঙ্খ ঘোষের লেখা। তো অরিজিনাল যে লেখক আছে তার নামই কিন্তু ভারভারা রাও। এর বিষয়বস্তু ভারভারা রায় সম্পর্কে আমি আগে আলোচনা করেছি, তো সেখান থেকে কিছু কয়েকটা শর্ট কোশ্চেন বলছি। যে ভারভারা রাওয়ের যে ভাষায় কবি ভারভারা রায়, আমি এখনই বললাম কবি ভারভারা রাও কোন ভাষার কবি ছিলেন? কবি ভারভারা রাও ছিলেন তেলেগু ভাষার কবি। তারপরে দু নম্বরে আসছে ভারভারা রাও যে রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন। ভারভারা রাও জন্মগ্রহণ করেছিলেন তেলেঙ্গানা রাজ্যে। কবি ভারভারা রায়ের জন্মস্থান জন্মস্থান তিনি তেলেঙ্গানা রাজ্যে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার জন্মস্থানটা হচ্ছে ওয়ারাঙ্গল জেলায়। ভারভারা রাও বর্তমানে ভারভারা রায়ের বয়স, আরেকবার বলে দিই, ভারভারা রাও কিন্তু এখনো বেঁচে আছে। তো বর্তমানে ভারভারা রায়ের বয়স হচ্ছে আহ বিরাশি বছর। তারপরে এটা খুব গুরুত্বপূর্ণ যে যে সাহিত্যে ভারভারা রাও স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন সেটা কিন্তু এই তেলেগু সাহিত্যে কবি ভারভারা রাও স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তার সঙ্গে তোমাদেরকে বলি যে ভারভারা রাও, এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ যে কবি ভারভারা রাওয়ের সম্পূর্ণ নাম কি? সম্পূর্ণ নাম কিন্তু কবি ভারভারা রায়ের পেন্ডিলা ভারভারা রাও। তারপরে আছে যে ভারভারা রাওয়ের ভারভারা রায় কোন কর্মকাজের সঙ্গে যুক্ত ছিলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি যেমন লেখক ছিলেন, তার সঙ্গে তিনি বিভিন্ন যে হচ্ছে হলো সরকারের তথ্য সম্প্রচার যে এই বিষয়টির সঙ্গে কিন্তু তিনি যুক্ত ছিলেন। তারপরে আসছে তারপরে আসছে আহ কবি ভারভারা রাও যে সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিল, এটাও খুব গুরুত্বপূর্ণ। কবি ভারভারা রাও সৃজনা পত্রিকা সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিল। সৃজনা পত্রিকাটি পরবর্তীকালে কোন কোন পত্রিকায় রূপান্তরিত হয়, মানে সৃজনাটাই কোন পত্রিকায় রূপান্তরিত হয়, সেটা হবে আহ অরুণ তারা, ধ্রুবতারা, ধ্রুবতারা, সরি এটা আমার মিস্টেক হয়েছে। তো সৃজনা পত্রিকাটি ধ্রুবতারায় প্রকাশিত হয়। ভারভারা রাও যে গ্রন্থটি রাজ্য সরকার নিষিদ্ধ করেছিল সেটার কারণ সেটা হচ্ছে তিনি রাষ্ট্রদ্রোহিতার কবিতা লিখেছিলেন, তাই সেটা নিষিদ্ধ করেছিল। তাকে যে জেলে গ্রেফতার করা হয়েছিল কবি ভারভারা রাওকে, কি কারণে তাকে জেলে গ্রেফতার করা হয়েছিল? তার কারণ ছিল তিনি রাষ্ট্রদ্রোহিতার বিরুদ্ধে কবিতা লিখতেন। যে কারণে যে কাব্যটি ভারভারা রায় ভারভারা রায়ের লেখা প্রথম কাব্যটির নাম ভারভারা রায় না ভারভারা রাও কবিতা রচনা হয় আহ চারণ কবিতার রচয়িতা তিনি হচ্ছে কবি ভারভারা রাও। চারণ কবিতার বঙ্গানুবাদ, এটি খুবই গুরুত্বপূর্ণ, শঙ্খ ঘোষ কবি। আর যে কাব্যটি ভারভারা রাও লেখেনি, ভারভারা রায়ের লেখা একটি কাব্যের নাম ঘ হচ্ছে বলাকা। তারপরে শর্ট কোশ্চেনটা হলো যে, তারপরে এই এতক্ষণ আমি যে বললাম যে কয়টা শর্ট কোশ্চেন, সেই শর্ট কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এতক্ষণ গেল কবির সম্পর্কে শর্ট কোশ্চেন, এখন আসবে কবিতার লাইন, প্রত্যেকটা লাইন ধরে ধরে কিছু গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। এখন আমি কবিতার লাইন থেকে বলছি যে নিয়ম কানুন সব লোপাট। প্রথম লাইনে আছে নিয়ম কানুন সব লোপাট। এখানে লোপাট বলতে বোঝানো হয়েছে, লোপাট বলতে কিসে, কোন জিনিসটাকে বোঝানো হয়েছে, সেটা হচ্ছে আহ গায়েব করা, গায়েব করাকে বোঝানো হয়েছে। লোপাট শব্দের অর্থ কি? গায়েব করা বা ধ্বংস হয়ে যাওয়া বা বিলুপ্ত হয়ে যাওয়া। তারপরের কোশ্চেন কোশ্চেনটা আছে যে আর সময় ঢেউ তোলা, কারা সময় ঢেউ তুলছে? বলছে আর সময় ঢেউ তোলা, কারা সময় ঢেউ তুলছে? এখানে অ্যান্সারটা হবে যে কালো মেঘেদের দল, কালো মেঘেদের দল সময়ের ঢেউ তুলছে। তারপরে আছে ফাঁস লাগছে, আহ ফাঁস লাগাচ্ছে। এখানে ফাঁস লাগছে বলতে, ফাঁস বলতে বোঝানো হয়েছে কি? ফাঁস বলতে বোঝানো হয়েছে বন্ধন, যেটা আমাদের গলায় ফাঁস লাগিয়ে দিচ্ছে, সেটা কি বন্ধন। ফাঁস শব্দের অর্থ হচ্ছে বন্ধন, বেঁধে দিচ্ছে গলা। চুইয়ে পড়ছে না কি? কি চুইয়ে পড়ছে না? কোশ্চেনটার অ্যান্সারটা ওই কবিতাটার লাইনে আছে, চুইয়ে পড়ছে না কোনো রক্ত। তার সঙ্গে রক্ত ছাড়া আর কি চুইয়ে পড়ছে না? রক্ত ছাড়া তাদের চোখের জল, চোখের জল কিন্তু চুইয়ে পড়ছে না। প্রত্যেকটা লাইনই খুব ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু আমি যে ব্যাখ্যা সহ বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে, সেই কবিতাটা কিন্তু খুব ভালো করে শুনবে, কারণ তোমাদের কিন্তু প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট। সে কারণে প্রত্যেকটা লাইন থেকে কিন্তু আমি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন গুলো আলোচনা করছি। তোমরা একটু মন দিয়ে শোনো, তার সঙ্গে খাতায় লিখে নাও। আর আবার আরেকবার বলে দিলাম। আহ ঘূর্ণিপাকে কি বাজ হয়ে উঠছে? ঘূর্ণিপাকে কি বাজ হয়ে উঠছে? এটার অ্যান্সারটা হচ্ছে বিদ্যুৎ, যে ছোট ছোট বিদ্যুৎ সেটা কি বাজে পরিণত হচ্ছে ঘূর্ণিপাকে। ফাঁস লাগছে গলায়, কারা ফাঁস লাগাচ্ছে? এখানে অ্যান্সারটা হবে যারা ফাঁস লাগাচ্ছে তারা হচ্ছে শাসক শক্তি। বলছে কোনো চোখের জলও নয়। কাদের চোখের জলের কথা বলা হয়েছে? এখানে চোখের জলের কথা বলা হয়েছে সাধারণ মানুষদের, যাদের গলায় ফাঁস লাগছে তাদের কি চোখের জলও বেরোচ্ছে না, অশ্রু অশ্রুও বেরোচ্ছে না চোখ থেকে। তারপরে বলছে ঝিরিঝিরি বৃষ্টি যাতে পরিণত হচ্ছে, ঝিরিঝিরি কিসে কিসে পরিণত হচ্ছে? ঝিরিঝিরি বৃষ্টি পরিণত হচ্ছে আহ প্রবল ঝড়ে। যে সামান্য ছোট ছোট ঝিরিঝিরি বৃষ্টি আছে সেগুলো কিন্তু প্রবল ঝড়ে পরিণত হচ্ছে। তারপরে আলোচনা যে প্রলয় ঝড় কিসের প্রতীক? এখানে প্রলয় ঝড় বলতে প্রলয় ঝড় হচ্ছে আহ গণবিস্ফোরণ, যে বিস্ফোরণ ঘটা, একটা আহ বিস্ফোরণ যে হয়, বিস্ফোরণ বিষয়টা, সেটাকে কিন্তু প্রলয় ঝড় বলা হচ্ছে। প্রলয় ঝড় শব্দের অর্থ বৃষ্টি হয়ে উঠেছে প্রলয় ঝড়। আর কি আর কি বৃষ্টির সঙ্গে আর কি প্রলয় ঝড় হয়ে উঠেছে? এটার অ্যান্সারটা হবে যে মায়ের বেদনাশ্রু প্রলয় ঝড় হয়ে উঠেছে। বেদাস বেদনাশ্রু কথার অর্থ কি? প্রত্যেকটা কথার অর্থ আছে। বেদনাশ্রু কথার অর্থ হচ্ছে বেদনারূপ অশ্রু, মানে যেটা হচ্ছে দুঃখ থেকে, বেদনা থেকে যে অশ্রুটা বেরোচ্ছে সেটাকেই বলা হয় বেদনাশ্রু। তার সঙ্গে চারণ কবি আহ কবিতায় কার বেদনাশ্রুর কথা বলেছে? এখানে যে বেদনাশ্রুটা উল্লেখ করেছে কবিতায়, এখানে কার বেদনাশ্রু বেরোচ্ছে? সেখানে কার কথা উল্লেখ করেছে? মায়ের কথা উল্লেখ করেছে, মায়ের বেদনাশ্রুর মতো বেরোচ্ছে। চারণ কবি কবিতায় জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কে? জেলের গড়ার থেকে কারা বেরিয়ে আসছে? কি বেরিয়ে আসছে জেলের গড়ার থেকে? জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির গলার স্বর। তারপরে বলছে চারণ কবি লিপিকায় কবিতায় লিপিকার স্বর কোন অর্থে প্রযুক্ত? এখানে লিপিকার স্বর এর অর্থটা কি? লিপিকার যে স্বর বেরোচ্ছে সেটার প্রধান উদ্দেশ্যটা হচ্ছে হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ, যেটা বিষয়টা। কাঁপন এখানে কোন অর্থে প্রযুক্ত হয়েছে? কাঁপন বলতে এখানে আলোড়ন, আলোড়নটাকে বুঝিয়েছে। কাঁপন লাগে কোথায়? কাঁপন লাগে, কাঁপনটা লাগে হচ্ছে হলো জিভে। বাতাসকে কে মুক্ত করে দেয়? বাতাসকে মুক্ত করে দেয় কবির সুর। সুর কাকে বলে? সুর বলে হচ্ছে আহ এখানে সুর বলে হচ্ছে বাতাসকে। কবির সুর কোন জিনিসটাকে বলছে? বাতাসকে বলছে, যেটা কবির সুর। চারণ কবি কবিতায় বর্ণিত গান কিসের ভূমিকা গ্রহণ করে? চারণ কবি কবিতায় যে গানটি বর্ণিত আছে সেটি কিসের ভূমিকা গ্রহণ করে? সেটি হচ্ছে দুঃখের ভূমিকা গ্রহণ গ্রহণ করে। শস্ত্র কিসের প্রতীক? শস্ত্র হচ্ছে আহ মৃত্যুর প্রতীক। বলতে শস্ত্র দিয়ে সাধারণত আমরা মানুষকে মেরে থাকি, তো সেই শস্ত্রটা হচ্ছে মৃত্যুর প্রতীক। শস্ত্র সাধারণ সাধারণত কখন ব্যবহৃত হয়? শস্ত্র সাধারণত আহ যুদ্ধে ব্যবহৃত হয়ে থাকে। কবিকে তখন ভয় পায় তারা। ওরা বলতে কার কথা বলা হয়েছে? কবিকে তখন ভয় পায় ওরা, এই লাইনটার যে কবিতার আছে, ওরা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? এখানে ওরা বলতে বোঝানো হয়েছে আহ রাষ্ট্রশক্তি, রাষ্ট্রশক্তি যারা আছে, শাসক গোষ্ঠী যারা দেশকে চালনা করছে তাদের কথা বলছে। চারণ কবি কবিতায় ওরা ভয় পায়। ওরা কাকে ভয় পায়? ওরা ভয় পাচ্ছে কবিকে। শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, ফাঁস শক্ত করে জড়িয়ে দিচ্ছে, সরি শক্ত করে জড়িয়ে দিচ্ছে কি? শক্ত করে জড়িয়ে দিচ্ছে গলার ফাঁসটা। তার সঙ্গে ফাঁস কোথায় জড়িয়ে দেয়? গলায়। কয়েদ, কয়েদ করা, এর অর্থ কি? কয়েদ শব্দের অর্থ হচ্ছে হলো আটক করা, বলতে বন্দি করে রাখা। জেলে সাধারণত মানুষকে বন্দি করে রাখে, তো তাই বলছে আটক করা। তারপরে বলছে শোষক গোষ্ঠী কবিকে কয়েদ করে, কারণ তারা কবিকে কি পায়, মানে কি হয়, কারণ তারা কবিকে আহ মানে শূন্যস্থানের মতন ওইটা আসতে পারে, কারণ তারা কবিকে ভয় পায়। আর আর কয়েকটা কোশ্চেন নিয়ে আলোচনা করব, চার পাঁচটার মতো, বেশি না। কবি রাষ্ট্রশক্তিকে কি করে? রাষ্ট্রশক্তিকে কিন্তু কবি ভয় পায়। কবি অন্যায়ের প্রতিবাদ করেন কেন? কবি অন্যায়ের প্রতিবাদ করেন কারণ কবি সত্য ভাষণে বিশ্বাসী, তিনি মিথ্যা জিনিসটাকে সহ্য করতে পারেন না। তারপরে বলেছে আহ শ্বাস ফেলেছেন। কে শ্বাস ফেলছেন? শ্বাস ফেলছেন কারা? হচ্ছে শ্বাস ফেলছেন হচ্ছে হলো কবি। কবি কোথায় শ্বাস ফেলেছেন? কবি শ্বাস ফেলছেন কোথায়? কবি শ্বাস ফেলছেন হচ্ছে হলো জনতাদের মাঝখানে, আমাদের যে সাধারণ জনতা তার সুর দিয়ে জনতাদের মাঝে তিনি শ্বাস ফেলছেন। কবি কি নিয়ে শ্বাস নেয়? কবি শ্বাস নিচ্ছে তার আহ সুর নিয়ে। মাটিতে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে মাটিতে। কি মিলিয়ে যাচ্ছে? মাটিতে মিলিয়ে যাচ্ছে ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চ কোথায় মিলিত যাচ্ছে? ফাঁসির মঞ্চ কোথায় মিলিত যাচ্ছে? মাটিতে। ফাঁসির মঞ্চ স্পর্ধা জানাচ্ছে কাকে? ফাঁসির মঞ্চ স্পর্ধা জানাচ্ছে, ফাঁসির মঞ্চ স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। স্পর্ধা শব্দের অর্থ কি? স্পর্ধা শব্দের অর্থ হচ্ছে হলো অহংকার বোধ। ফাঁসুরে শব্দের সাধারণ অর্থ কি? ফাঁসুরে শব্দের সাধারণ অর্থ হচ্ছে হলো আহ কে ফাঁস লাগিয়ে দিচ্ছে। ফাঁসির মঞ্চ কেন মাটিতে মিলিয়ে যাচ্ছে? লজ্জায় ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে। ফাঁসুরে কি বিশেষ কি বিশেষণ জুটেছে? ফাঁসুরে জুটেছে হচ্ছে তুচ্ছ। ফাঁসুরে ফাঁসুরেকে কি করা হচ্ছে? ফাঁসুরেকে হচ্ছে হলো ঝোলানো হচ্ছে। কোথায় ঝোলানো হচ্ছে? সেই ফাঁসির মঞ্চে ফাঁসুরিকে ঝোলানো হচ্ছে। বলতে যারা শাসক গোষ্ঠী কবিদেরকেই গলায় হচ্ছে হলো বেঁধে রাখতে চাইছে, উল্টা কবিরাই তাদের সুরের মাধ্যমে জনতাদের মধ্যে শ্বাস ফেলছে এবং তার সঙ্গে যে ফাঁসুরি তাকেই কিন্তু সে রশিতে ঝুলিয়ে দিচ্ছে। তো এতটা অবধি রইলো। তোমরা এই কয়েকটা যে আমি কোশ্চেন আলোচনা করলাম, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ। তোমাদেরকে আরেকবার বলে দিই, কবিতাটা আগে ভালো করে একবার দেখ বুঝে নেবে, আমি আলোচনা করেছি, কবিতাটা একবার ভালো করে বুঝে নেবে। তার সঙ্গে যে আমি শর্ট কোশ্চেন গুলো তোমাদেরকে বললাম, এগুলো একটু খাতায় লিখে নিবে, তাহলে তোমাদের আর বাইরে থেকে দেখতে হবে না। এই এই বিষয়টুকু পড়লে পরে তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, আজকের আলোচনা এতদূরই রইলো, এরপরে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ঠিক আছে, thank you.